সংসারে সুখ নেই। প্রথমে জেনে রাখা দরকার, গ্রহরত্ন নির্বাচনের ক্ষেত্রে হস্তরেখায় সূক্ষ্ম বিচার প্রয়োজন, অভিজ্ঞতা এবং সঠিক jyotish shastra জ্ঞানেরও প্রয়োজন। jyotish shastra মতে প্রধান নয়টি গ্রহকে দুটি ভাগে ভাগ করা হয়, শুভ এবং অশুভ গ্রহ হিসাব। বৃহস্পতি শুক্র শুভ গ্রহ, চন্দ্র এবং বুধের শুভ অবস্থান হলে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভুল গ্রহরত্ন ধারণ করলে কি ক্ষতি হয়? ধারণের আগে jyotish shastra এর কোন কথা জানা জরুরি? আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো গ্রহের অশুভ প্রভাব পড়ে। এর প্রতিকার বিভিন্ন উপায়ে করা যেতে পারে। যদিও অশুভ গ্রহের প্রতিকারের জন্য সর্বাধিক প্রচলিত গ্রহরত্ন ধারণ। গ্রহরত্ন ছাড়াও গ্রহমূল, গ্রহের ধাতু, রুদ্রাক্ষ ধারণ, গ্রহের রঙের ব্যবহার, গ্রহের মন্ত্রপাঠ, গ্রহের হোমযজ্ঞ, গ্রহের দেবতা এবং অধিদেবতার পূজা পাঠ ইত্যাদি উপায়ে গ্রহের প্রতিকার করা যেতে পারে। গ্রহের ফলদান এবং গ্রহ প্রতিকারের বিষয়ে অধিকাংশ মানুষের কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। অনেক ক্ষেত্রে সাধারণ মানুষের ধারণা শুভ গ্রহ যেমন বৃহস্পতি, শুক্র ইত্যাদি মানে শুভ ফল দান করবে। কিছু মানুষের এও ধারণা যে যে কোনো গ্রহের রত্ন ধারণেই গ্রহের সব অশুভ প্রভাব নাশ হয়ে যায় এবং ওই গ্রহ সর্বক্ষেত্রে শুভ ফল দান করতে শুরু করে। এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে অধিকাংশ ক্ষেত্রে তারা অপ্রয়োজনীয় গ্রহরত্ন ধারণ করেন, যার ফলে বিপরীত প্রতিক্রিয়ার কারণে নিজেরাই বিভিন্ন সমস্যায় ভোগেন। সংসারে সুখ নেই। প্রথমে জেনে রাখা দরকার, গ্রহরত্ন নির্বাচনের ক্ষেত্রে হস্তরেখায় সূক্ষ্ম বিচার প্রয়োজন, অভিজ্ঞতা এবং সঠিক jyotish shastra জ্ঞানেরও প্রয়োজন। jyotish shastra মতে প্রধান নয়টি গ্রহকে দুটি ভাগে ভাগ করা হয়, শুভ এবং অশুভ গ্রহ হিসাব। বৃহস্পতি শুক্র শুভ গ্রহ, চন্দ্র এবং বুধের শুভ অবস্থান হলে শুভ, অন্যথায় অশুভ। শনি, মঙ্গল, রাহু এবং কেতুকে অশুভ গ্রহের পর্যায়ে রাখা হয়। রবি ক্রূর গ্রহ, তবে অশুভ নহে। সব রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ শুভ এবং অশুভ গ্রহ অশুভ ফল দান করে তা কিন্তু নয়। কোনো রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ যেমন বৃহস্পতি হতে পারে অশুভ, বা অশুভ গ্রহ যেমন শনি বা মঙ্গল হতে পারে শুভ ফলদাতা গ্রহ। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।